আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এই দামি ড্রেসটা নিতে চাও, এই দামি ড্রেসটার ওড়নাটার প্রবলেম আছে। এটা ছিল আমাদের 1200 টাকার ড্রেস, আলহামদুলিল্লাহ 10 পিস আসছিল, 10 পিস আপুরে নিচে। দেখো ওড়নাটা এই যে রিজেট শিলি দিয়ে নিতে হবে, মাঝখানে রিজেট আমি দেখিয়ে দিলাম। যদি কেউ ভালো লাগে 1200 টাকার ড্রেস মাত্র 800 টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এটা হলো টু পিস, সালোয়ার এবং কি শার্ট, মাত্র 750 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। সালোয়ার আর জামা মাত্র 750 টাকা। রেডি সালোয়ারটাই দিয়ে দে। মাত্র মাত্র 850 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 850 টাকা। এটা দেখো অনেক সুন্দর একটা ড্রেস, একদম সফট পাতলার ভিতরে, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যারা বাসায় রাফ ইউজ করতে চাও এই ড্রেসটা 100% নিয়ে যাবা। এত সফট পাতলা, সাথে ইনার দেওয়া আছে, বুঝো কত পাতলা, ইনার সাথে দেওয়া আছে, অনেক পাতলা গাউন। যে এই গাউনটা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র মাত্র 750 টাকা। এটা আনসেটিং আসছে গাউন, মাত্র 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 750 টাকা। এটাও আনসেটিং, মাত্র 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। 750 টাকা। 750 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 750 টাকা। যারা রেডি ড্রেস পাও নাই, বুধবার আসবে, বৃহস্পতিবারে হয়তো বা বুধবার, এই দুই দিনের ভিতরে আসবে, তারা ওই সময় নিবা। আমাদের রেডি ড্রেস শেষ। আর যারা আনসেটিং চাচ্ছ তারাও রেডি থাকবা। এগুলো আমাদের থাকে না, এক একজনে 100 পিস, 150 পিস, 50 পিস এক একজনেই নেওয়া যায়। 750 টাকা কিন্তু এটা। তা যারা নিতে চাও তারা কিন্তু রেডি থেকো, আবার আসবে আমাদের ড্রেস, আবার আসবে। 750। 750।
৭৫০ টাকা। একদম নতুন একটা ড্রেস, একদম নতুন। যারা এই পেজটাকে মানে এই কোম্পানির মালের পেজের ফলো করো তারা দেখবা মাত্র এই ড্রেসটা কালকে মনে হয় লাইভ করছে না পরশু দিন দেখলাম, কালকে না পরশু দিন লাইভ করলো মা। একদম নতুন ড্রেস পাবা, সামনে সেটিংটাও পাবা। ৭৫০। ৭৫০। আচ্ছা, এটাও কিন্তু পরা ড্রেস আসছে, যদি কেউ নিতে চাও নিয়ে নেবা, মাত্র ৬০০ টাকা, মাত্র ৬০০ টাকা। খোলাই তো খোলা। ৭৫০। ৬০০ টাকায় প্যাটেল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।